হরে কৃষ্ণা, রাধে রাধে সবাইকে, শুভ রাধা অষ্টমী সবাইকে। আর দিনটাও কিন্তু রাধা অষ্টমীর ছিল। সকাল সকাল উঠে পড়েছিলাম আর চান টান সব কিছু সেরে নিয়েছিলাম, কারণ আমি করেছিলাম উপোস, আর তাই জন্য সকাল সকাল স্নান করে একেবারে ফ্রেশ হয়ে তারপর পুরো দিনটাকে স্টার্ট করেছিলাম। তবে সেদিন প্রচণ্ড পরিমাণে কাজ ছিল। আর তোমাদেরকে বলি, তোমাদের রাধা অষ্টমী কেমন কাটলো বা তোমাদের কার কার বাড়িতে রাধা অষ্টমীর পুজো হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি বলছিলাম যে আমি আমার চুলটা অতটা কেটে দিয়েছি, তো সেটাই তোমাদেরকে জানাচ্ছিলাম। তারপরে একটু ডোডো বাবনের সঙ্গে শুয়ে শুয়ে একটু ইয়ে করছিলাম, মানে মজা করছিলাম। তারপরে আমি জানতামই না যে মা বাজার থেকে মাটির থালা কিনে নিয়ে আসবে। হঠাৎ আমি শকড হয়ে গেছি, আমি জানতামও না কী করব না করব। তো ভাবলাম যখন নিয়ে এসছে তখন এর মধ্যে কিছু কারুকার্য করাই যায়। আর আমার আজকে প্রচণ্ড পরিমাণে কাজ ছিল, কারণ আমাকে আবার স্কুলেও যেতে হবে, এসে পুজো করতে হবে, আর সারাদিন আমি উপোস ছিলাম। তাই জন্য একটু সিম্পলের মধ্যে এই থালাটার মধ্যে রাধা অষ্টমী লিখে নিচে কৃষ্ণ লিখে আর একটু ডিজাইন করে দিয়েছি। আর ওই মাটির বাটিগুলো আর গ্লাসটাতেও অল্প অল্প ছোট্ট ছোট্ট করে ডিজাইন করে নিয়েছিলাম, কারণ স্কুলে আমাকে যেতে হবে খুব ইম্পর্ট্যান্ট কাজের জন্য। তারপর কোনো ক্লিপস নিতে পারিনি রেডি হওয়ার সময়, কারণ প্রচণ্ড তাড়া ছিল। আর তারপর আমি রেডি হয়ে গেছিলাম স্কুলে, আর স্কুলে গেছিলাম একটা রেজিস্ট্রেশন আনার জন্য। তারপরে এখানে সবার সাথে আসছিলাম, আর তারপর টোটোতে সবাই বসেছিল, বাট তারা নেমে যাওয়ার পরে আমাকে টোটোতে একাই আসতে হয়েছিল। আর একা একা একটু ভাবলাম তাহলে ক্লিপসগুলো নিয়ে নিই। তারপর ঘরে এসে গিয়ে এক মুহূর্ত রেস্ট না নিয়ে আগেই পুজোর কাজে বসে পড়েছিলাম, কারণ বারোটার সময় পুজো করতে হতো আর আমি এসেইছি ঘরে বারোটার সময়। তারপরে এখানে পঞ্চামৃত একসঙ্গে দুধের মধ্যে গুলে তারপরে রাধাকে স্নান করিয়ে নিলাম। যেহেতু আমার কাছে রাধা একা নেই, তাই জন্য আমাকে রাধা কৃষ্ণকে একসঙ্গেই স্নান করাতে হয়েছে, কারণ যেহেতু রাধার মূর্তিটা পাথরেরই আছে তাই জন্য। তারপরে মাও যেহেতু উপোস করেছিল, তো মায়ের সঙ্গেও দুজনে মিলেই জলটা ঢাললাম গায়েতে, আর তারপরে ওদেরকে নর্মাল গঙ্গা জলে স্নান করিয়ে একটু গাটা মুছিয়ে দিচ্ছিলাম। তোমাদের একটা কথা বলা যাক, তোমরা সবাই জানো যে আমার নামে কেমন ফেক আইডিগুলো খোলা হচ্ছে। তার মধ্যেখানে আমি যে লাইভ ভিডিওটা বানিয়েছিলাম, সেই লাইভ ভিডিওতে একটি উদ্ভট ছেলে আমাকে কমেন্ট করেছিল যে আমি নাকি মিথ্যে কথা বলছি, আমার এটা আসল আইডি নয়। আমি বললাম যে পাগল, সে সারা জীবন পাগলই থাকে, সে কোনোদিন মানুষ হতে পারে না। তখন ছেলেটি আমাকে বলল যে তুমি মিথ্যে কথাই বলছো, যদি সত্যিই তোমার এটা আসল আইডি হতো তাহলে তুমি আমাকে ইনবক্সে মেসেজ করতে। মানে কীরকম তার কাটা পাবলিক হলে এরকম ধরনের কমেন্ট করতে পারে, এরকম ধরনের মানসিকতা থাকতে পারে। দেখ ওসব কথা বাদ দাও। দেখো আমি ঠাকুরকে মালা পরিয়ে দিয়ে তারপরে সমস্ত ফলগুলোকে কাটতে আরম্ভ করে দিয়েছিলাম। পাশে ছিল আমার বোন, যে আমাকে বকিয়ে বকিয়ে শেষ করে দিচ্ছিল। তারপরে একটু আলপনাও দিতে হতো, অনেক বেলা হয়ে গেছিলো, কিচ্ছু খাইনি সকাল থেকে, এমনকি জল পর্যন্ত।
আর প্রচণ্ড পরিমাণে জল তেষ্টাও পাচ্ছিলো। আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আলপনাগুলো দিচ্ছিলাম, আর তাই জন্য এবারে ভালো করে ডিজাইন করে সুন্দর করে আলপনাটাও দিতে পারিনি, বাট যতটুকু পেরেছে অনেক সুন্দর হয়েছে। তারপরে একেবারে এখানে ঠাকুরকে ভোগ প্রসাদ দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু রাধার পছন্দের যেহেতু গাটি কচু, তাই জন্য মা রাধাকে গাটি কচু বানিয়ে দিয়েছে। তারপরে ভোগ দিয়ে দরজা বন্ধ করে দিয়েছিলাম, আর তারপরে দরজাটাকে ঠক ঠক করে খুললাম। আর খোলার পরে আমি উপোস ভঙ্গ করলাম একটা তিরিশে। তারপর ফল ফল খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা, বাবাই।